নারীরা নারীর অধিকারের নামে অনেক কিছুই আমাদের কাছ থেকে আদায় করতে চায়। নারীরা নারীর অধিকারের নামে অনেক আন্দোলন করে, তারা তাদের অধিকারের নামে তারা রাস্তায় নামে, আমরা প্রতিনিয়তই দেখে থাকি। তাদের কিছু আন্দোলন হয় থাকে যৌক্তিক, আর কিছু আন্দোলন হয় থাকে অযৌক্তিক। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে নারীর শত আন্দোলনের ভিতরে ইমার্জেন্সি একটা আন্দোলন হওয়া উচিত ছিল, প্রত্যেক শহরের প্রবেশদ্বারে যেন নারীর টয়লেটের অধিকার রাখা হয়। প্রত্যেক শহরের প্রবেশদ্বারে নারী নারীদের জন্য যেন টয়লেটের সুবিধা রাখা হয়। এতে করে তারা ইমার্জেন্সি কাজ সারতে পারে। কারণ তারা যখন শহরে উঠে তখন পুরুষ কিন্তু ইচ্ছা করলে যে কোনো অবস্থায়, যে কোনো পরিবেশে, যে কোনো স্থানে একটা ব্যবস্থা করে নিতে পারে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে এটা হয়ে ওঠে না। এটা হওয়া উচিত ছিল তাদের যৌক্তিক একটা দাবি, যেই টয়লেটে বা যেই ওয়াশরুমে শুধুমাত্র নারীদের প্রবেশাধিকার থাকবে, কোনো পুরুষের থাকবে না। এটা হওয়া উচিত ছিল তাদের একটা যৌক্তিক একটা দাবি। কিন্তু আজ পর্যন্ত কোনো নারীকে আমি এই বাস্তববাদী কথা বলতে শুনিনি। ভবিষ্যতে শুনবো কিনা তাও জানি না। আমার মেধাতে আসার কারণে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। আমি দেখতে পাচ্ছি তারা এই টয়লেটের কারণে, টয়লেটের এই সুবিধার কারণে তারা অনেক বঞ্চিত। শহরে আসার পর ওরা হতাশ হয়ে যায়, হয়তো কোনো বাসা বাড়িতে, নয়তো কোনো ক্লিনিকে, নয়তো কোনো একটি জায়গায় পাবলিক প্লেসে তাদেরকে এই ব্যবস্থা হয় না। তাই প্রতিটি প্রবেশদ্বারে, শহরের প্রতিটি প্রবেশদ্বারে নারীদের জন্য একটি ওয়াশরুমের, একটি টয়লেটের স্পেস রাখা হয় সুন্দর করে। এত করে নারীদের এই ন্যায্য পাওনা নারীরা পাবে, তাদেরকে আর বিপদে পড়তে হবে না। অবাক হই তখনই, অধিকারের নামে কত কিছু করলে, ন্যায্য অধিকারটা ছিনলে না, আর অধিকারের নামে কত কিছুই বললে, কিন্তু ন্যায্য অধিকারের কথা বললে না। তোমাদের ন্যায্য অধিকার তোমরা যদি না বলো, আমরা বলবো কেন? তারপরও গায়ে পড়ে বলতে হয়, কারণ বিবেক আছে বলে আমরা বলতে বাধ্য। তোমাদের পাওনার অধিকার তোমরা আন্দোলন করো, ন্যায্য পাওনার জন্য বেশি আন্দোলন করো, অন্যায্য পাওনার জন্য আন্দোলন করে লাভ নেই। পুরুষ পুরুষই থাকবে, তোমরা নারী নারীতেই। নারী তোমাকে নারীতেই মানায়, পুরুষকে পুরুষে। যতই চেষ্টা করো তুমি নারী পুরুষ হতে পারবে না কবু। আজকের ভিডিওর মাধ্যমে এই কথাগুলোই বলে গেলাম। যদি যৌক্তিক মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং নিচে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।